ছয় নাম্বার না? ছয় নাম্বার হাঁড়ি তো, ছয় নম্বর হাঁড়ি যাচ্ছে দেখো।
খুব ভালো আছে দাদা, শরীরটা খারাপ, মন ভালো।
তুমি আগে বলো। বলছে আগে তোমার দোকানের নাম পেটুক ছিল, আহ, হঠাৎ এখন
আচ্ছা জ্বর,
এখনো পেটুক, এখনো পেটুক আছে ওই ওই সাইডে।
ও
আচ্ছা পেটু,
মানে হঠাৎ
আমেরিকান দাদার নামটা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত নাম তো, ওই জন্য লোকে যেন মানে বিভ্রান্ত না হয়, এসে অনেকে খোঁজে যে দোকানটা কোথায়। পেটুকের যেহেতু ইয়েটা অনেক ছোট ছিল, তার জন্য এটা বানানো হয়েছে বড় করে, যাতে বুঝতে পারে এটা আমারই দোকানের জন্য।
তোমার দোকানে আগে যেরকম পঁচাত্তর টাকায় আনলিমিটেড ছিল, সেটা কি দাম বেড়েছে আগে?
পাঁচ টাকা বেড়েছে তাই এটা কন্টেনারটার জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই কন্টেনারের জন্য পাঁচ টাকা বেশি তাই তো?
এই কন্টেনারটার দাম সাড়ে চার টাকা, ওর জন্যই পাঁচ টাকা বেড়েছে।
মানে চিকেন বিরিয়ানির দাম এখন কত আছে?
আশি টাকাই আছে, দেড়শো টাকা।
আর মটন বিরিয়ানির দাম, লেগ মানে চিকেন চাপটার দাম কত রেখেছো এখন?
চিকেন চাপ পঁয়তাল্লিশ টাকা করে,
এখন পঁয়তাল্লিশ টাকা রেখেছো। মানে তোমার এই আশি মানে সাড়ে তিন মানে সাড়ে তিন কিলো চাল থেকে শুরু করেছিলে, তারপর সাড়ে তিন কিলো,
তিন কিলো, শুধু তিন কিলো।
তিন কিলো, তিন কিলোতে শুরু।
ও
আর এখন
এক
এখন একশো কিলো, একশো দশ কিলো, একশো কুড়ি কিলো, যেরকম যেরকম যখন যেরকম বাজার যায়।
আজকে কয় হাঁড়ি গেল?
আজকে এইটা নিয়ে চারটে, চারটে হাঁড়ি,
এটা নিয়ে চারটে,
চার হাঁড়ি ডেলি মানে বিক্রি হয় তাই তো?
চার হাঁড়ি ডেলি না, এইটা নিয়ে চারটা।
এটা নিয়ে যাচ্ছে। আর দু হাঁড়ি তো মনে হয় দেখলাম বসানো আছে।
আরও হবে, আটটা পর্যন্ত হবে, যতগুলো
আটটা পর্যন্ত হয়। মানে দোকান খোলা থাকে কত পর্যন্ত?
দেড়টা থেকে আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা নটা খোলে দেড়টা থেকে, আর শেষ হওয়ার টাইমটা থাকে না, কোনোদিনও দশটা পর্যন্ত বসে থাকতে হয়, যেরকম বাজার।
দেড়টা থেকে আটটা। আর রাত যত সময়
কোনোদিন আবার সাতটার সময় শেষ হয়ে যায়, বুঝতে পারলে? হ্যাঁ,
আচ্ছা দোকানটার বয়স এখন মোটামুটি এক বছর হলো না? এক থেকে দেড় বছর।
না এই জুলাই আসলে তিন বছর হবে।
তিন বছর হবে।
জুলাই আগস্টে তিন বছর হবে।
হুম।
কলা পাতার ব্যাপারটা কি হলো? কলা পাতা এখন
কলা পাতায় আমি যখন প্রথম প্রথম আমার সেল কম ছিল তখন কলা পাতায় দিতাম, আর এখন সেল বেড়ে গেছে, কিন্তু কলা পাতাটা ইয়ে পাচ্ছি না, মানে অ্যাভেলেবেল পাচ্ছি না। এখন গরম তো, কলা পাতা এখন হচ্ছে না, ওর জন্য এই বট পাতাতে দেওয়া হয়।
তোমার লোকেশনটা আরেকবার বলে দাও।
লোকেশন উনিশ নম্বর কাকপুল। এই আমার ফোন নাম্বারটা দিয়ে দাও, কেউ যদি না বুঝতে পারে তাহলে ফোন করে আমাকে আসতে পারে, আমি ফোন সবসময় ধরি, কোনো সমস্যা নেই।
মানে প্রত্যেকদিন দোকান খোলা রাখছো তো?
শনিবার বাদে ডেলি খোলা থাকে।
শনিবার বাদে ডেলি খোলা থাকে আজকে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওরা তো ওরা ভিডিও করবে, ওদের দেয়নি এখনো।
এই পার্সেল করলে কত হয়?
তো গ্রাম আছে,
আশি টাকায় না দাম বেড়েছে?
না, পাঁচশো আশি টাকা খেলে আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
বসে গেলে তো আনলিমিটেড না?
হ্যাঁ, বসে গেলে আনবে। ওই দাদা চিকেন ওই প্রথমটা দিয়েছে,
তা এই ক হাঁড়ি যাচ্ছে বিরিয়ানি তো?
এটা পাঁচ নম্বর চলছে।
এই হচ্ছে পাঁচ নম্বর হাঁড়ি তাই তো? আচ্ছা।
প্রায় শেষের মুখে তাই তো?
হ্যাঁ, এই শেষ।
কত গ্রামের চিকেন এটা এখন?
একশো তিরিশ।
একশো তিরিশ। আর মটন?
মটন একশো কুড়ি।
একশো কুড়ি।
ওদের আর দেবো? ওইটা চাপ।
এটা এটা ছয় নাম্বার না? ছয় নাম্বার হাঁড়ি তো? ছয় নাম্বার হাঁড়ি যাচ্ছে দেখো।